বীরপুর গ্রামে পরিত্যক্ত এই জমিদার বাড়ি নিয়ে অনেক রহস্য লুকিয়ে আছে। গ্রামের মানুষ সন্ধ্যের পর এই রাস্তা দিয়ে চলতেও ভয় পায়। কোনো এক অদৃশ্য আতঙ্ক তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে বছরের পর বছর। লোকমুখ থেকে শোনা যায়, অনেক বছর আগে এই বাড়িরই এক জমিদার বীরেন্দ্র সেন অস্বাভাবিকভাবে মৃত অবস্থায় পড়ে থাকে। বোনটাকে আগেই বিয়ে দিয়েছিলেন। তিনি মারা যাওয়ার পর এই বাড়িটি দেখাশোনা করার মতো আর কেউ ছিল না। লোকজন বলে এই বীরেন্দ্র সেনের আত্মা নাকি আজও ঘোরাফেরা করে এই বাড়িরই আশেপাশে। জমিদারের গুপ্তধনের লোভে অনেকেই বাড়িতে চুরি করতে ঢুকেছে, কিন্তু যে একবার ঢুকেছে সে আর কোনোদিনও ফিরে যায়নি। লোকমুখ থেকে শোনা যায় এই বীরেন্দ্র সেনের আত্মা আজও এই বাড়িটিকে পাহারা দেয়। এই বাড়িটি গ্রামবাসীরা পরিত্যক্ত হিসেবে ঘোষণা করে, আর সন্ধ্যের পর এই বাড়িটির দিকে ভুলেও কেউ আসে না। প্রায় 3 দশক পেরিয়ে গেলেও এই জমিদার বাড়িতে কেউ পা রাখার সাহস পায়নি। বহু বছর পর কলকাতা থেকে আসছে জমিদার বাবুর ভাগ্নে এই বাড়িটির ভেতরে পা রাখতে। জমিদার বাবু একা থাকলেও তার বোনের বাড়িতে একটি ছেলে ছিল, সেই ছেলেটির নাম অমন। উত্তরাধিকারী সূত্রে এই জমিদার বাড়িটি এখন তারই দখলে। আর্থিক সমস্যার কারণে সে আসছে বীরপুর জমিদার বাড়ির সকল সম্পত্তি বিক্রি করে দিতে। লোকমুখে অনেক কথা শোনার কারণে কেউ ওই জমিদার বাড়িটি কিনতে চায়নি, আর এইবার সে নিজেই এসেছে জমিদার বাড়িটি বিক্রি করতে। যথাসময়ে ট্রেনটি বীরপুর স্টেশনে পৌঁছলো। অমন ট্রেন থেকে নেমে স্টেশনে দাঁড়ালো। আশেপাশে কাউকে দেখতে পেল না। কি ব্যাপার, আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না, এখন আমি এতটা পথ যাব কি করে? আশেপাশে দেখে অমন একা একাই সামনের দিকে হাঁটতে শুরু করে। খানিকটা দূরে যাওয়ার পর অমনের চোখে পড়ল কেউ একজন গরুর গাড়ি নিয়ে আসছে। দাদা শুনছেন? জি দাদা বলেন। কাউকে কি খুঁজছেন? বীরপুরের জমিদার বাড়িটা কোন দিকে একটু বলতে পারেন? জমিদার বাড়ি সে তো এখান থেকে অনেক দূরে বাবু, কিন্তু সেখানে তো কেউ থাকে না, আপনি সেখানে গিয়ে কি করবেন? না মানে আমার একটু কাজ আছে, আমাকে একটু নিয়ে যেতে পারবেন? বাবু ওই বাড়িটা কিন্তু ভালো না, আমরা কেউ ওই দিকে যাই না, ওই বাড়িতে ভূত আছে। কি সব আজগুবি কথা বলছো, ভূত আবার হয় নাকি? আমি এইসবে বিশ্বাস করি না। বাবু আপনি শহরের মানুষ, তাই ওই সব বিশ্বাস করেন না, কিন্তু আমি নিজে চোখে দেখেছি রাত হলেই জমিদার বাবুর আত্মা ওই বাড়িতে ঘোরাফেরা করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কি আমাকে একটু এগিয়ে দিতে পারবে জমিদার বাড়ির দিকে? তা বাবু পারবো, আসুন আমার সাথে।
এরপর লোকটা অমনকে নিয়ে যেতে থাকে জমিদার বাড়ির দিকে। এই তো বাবু এসে পড়েছি, কিন্তু বাবু এখানে বেশি দেরি করবেন না, বেশি রাত হওয়ার আগে এখান থেকে কেটে পড়বেন, নইলে ঘোর বিপদ। আবারও বলছি, জায়গাটা কিন্তু বেশ সুবিধার নয়। এই বলে লোকটা সেখান থেকে চলে গেল। অমন বাড়িটার দিকে তাকালো, তাকাতেই দেখতে পেল বাড়িটা এমন গাছপালা দিয়ে ঢাকা হয়ে রয়েছে, বাড়িটার অনেক অংশ দেখাই যাচ্ছে না। অমন ধীরে ধীরে বাড়িটার দিকে যেতে লাগলো। অমলের চোখে পড়ল মস্ত বড় একটা ছবি। ছবিটি দেখে বুঝতে পারলো ইনি জমিদার বাবু, মানে তার মামা। এরপর অমন রুমে চলে আসলো। অমন বাড়ির আসবাবপত্র দেখে মনে মনে ভাবতে থাকে, এই জিনিসগুলো নিলামে দিলে অনেক দামে বিক্রি করা যাবে। কিছু কিছু জিনিস আছে যেগুলো অ্যান্টিক হিসাবে বিক্রি করা যাবে। এইসব ভাবছিল অমন। এমন সময় তার মনে হলো কেউ যেন সিঁড়ি বেয়ে উপরে উঠে আসছে। স্পষ্ট পায়ের শব্দ শুনে অমন নিচের দিকে সিঁড়ির কাছে চলে গেল। অমন নিচে নেমে এসে কাউকে খুঁজে পেল না। সে অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু কাউকেই দেখতে পেল না। তারপরেই ঘটলো আরও একটি ঘটনা। সে কিছুক্ষণ আগেই যখন এখান দিয়ে গেল তখন এইখানে বীরেন্দ্র সিংয়ের ছবি ছিল, কিন্তু এখন এই ছবিটি কোথায়? চিত্রটি রয়েছে ঠিকই, কিন্তু ভিতরে জমিদার বাবু নেই। জায়গাটা পুরোই ফাঁকা। ব্যাপারটা দেখে অমন ভয় পেয়ে যায়, কিন্তু সে মনের ভুল ভেবে আবার রুমে চলে যায়। রুমে এসে অমনের চোখ গেল ড্রেসিং টেবিলের আয়নার দিকে। চোখ পড়তেই অমনের গা শিউরে উঠল। ছবিতে থাকা সে বীরেন্দ্র সিং এখন ড্রেসিং টেবিলের আয়নার ভেতর। কি করে সম্ভব ভেবে কুল পাচ্ছে না অমন। এরপর একটা আওয়াজ ভেসে আসলো অমলের কানে। দেখতে পেল আয়নার ভেতরে থাকা বীরেন্দ্র সিং এর ছবি থেকে কেউ যেন কথা বলছে।
তোর বাবা সম্পত্তির লোভে ষড়যন্ত্র করে প্রাণ নিয়েছিল আমার, আর এখন তুই এসেছিস আমার সম্পত্তি নিতে।
কে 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 তুমি?
আমি বীরেন্দ্র সিং। এই সম্পত্তি কেউ নিয়ে যেতে পারবে না, এই সম্পত্তি শুধু আমার। কিন্তু তুই আজ এখান থেকে বেঁচে ফিরতে পারবি না।
এইসব দেখে অমন সেখান থেকে দৌড় দেয়। সিঁড়ি দিয়ে নামতে যাবে এমন সময় হোঁচট খেয়ে পড়ে যায় অমন। নিচে পড়ে গিয়ে অমন খানিকটা পায়ে ব্যথা পায়। উঠে দাঁড়িয়ে দেখে অমন সে যেখানে পড়েছিল সেখানে অনেকগুলি নরকঙ্কাল পড়ে আছে। তখনই প্রবল অট্টহাসিতে জমিদার বাবুর আত্মা সামনে এসে দাঁড়ায় অমনের সামনে। এরপরেই সব শেষ। পরের দিন সকালে সকলেই দেখতে পান একটা লাশ বাড়ির সামনে পড়ে আছে।